আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি তিনটি চাইনিজ আইটেম শেয়ার করব। চলুন একে একে সবগুলো রেসিপি দেখে নিই। আর খুব ইজি পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করেছি, যে কেউ বানাতে পারবেন। এখানে আমি একটা ব্রয়লার মুরগি নিয়েছি পিস পিস করে। এর ভিতরে দিয়ে দিলাম আদা বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা আর হচ্ছে রসুন বাটা, তারপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর হচ্ছে পরিমাণ মতো লবণ। আর এখন আমি দিয়ে দিচ্ছি সয়া সস। এক চামচ দিবেন সয়া সস, তার থেকে বেশি দিলে কিন্তু ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। আর দিয়েছি টমেটো সস। আর এখন আমি দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। আর এই চাইনিজ আইটেম রান্না করার জন্য টমেটো সস, সয়া সস এবং কর্নফ্লাওয়ার কিন্তু লাগবেই, এই তিনটা। তো এখন আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এটা সাথে সাথে ডিপ ফ্রাই করে নেব, ম্যারিনেট করে রাখার কোনো প্রয়োজন নেই। তো এখানে হচ্ছে আমি একটা মুরগি নিয়েছি। তো একটা মুরগিতে কিন্তু বেশ পরিমাণে হচ্ছে মাংস হয়েছে।
চাইনিজ আইটেমটা বেসিক্যালি আমার অনেক অনেক বেশি পছন্দ, তো সেই জন্য রেসিপিটা যেহেতু করছি আপনাদের সাথেও শেয়ার করছি। যারা এর আগে চাইনিজ রেসিপিগুলো করেননি তাদের জন্য ইজিলি দেখিয়েছি, একদম সহজভাবে ঘুরিয়ে পেঁচিয়ে না দেখিয়ে। তো এখানে হচ্ছে আমি ডিপ ফ্রাই করে নিচ্ছি মাংসগুলো। আর এদিকে হচ্ছে আমি অন্য একটা চুলায় এখন হচ্ছে আমি থাই সবজি করব, সেজন্য একটু তেল দিয়ে তাতে আমি হচ্ছে এরকম কেটে রাখা ফুলকপি, গাজর আর হচ্ছে পেঁপে দিয়ে দিয়েছি। আর অনেকে এটা সিদ্ধ করে, কিন্তু আমি একদম ইজিলি করতে পছন্দ করি। এতে করে সিদ্ধটা খুব সুন্দর হয়, আবার সবজিগুলো বেশিও সিদ্ধ হয় না, মোটামুটি যতটুকু দরকার অতটুকুই সফটনেস থাকে। এর উপর হচ্ছে একটু লবণ দিয়ে আমি এটা হচ্ছে প্রায় 10 মিনিটের মতন মিডিয়াম লো আঁচে ভেজে নিব। এখন এখানে দিচ্ছি দেখুন রসুন কুচি। তো রসুন কুচি দিয়ে আমি আবার একটু ভেজে নিব যাতে রসুনের গন্ধটা চলে যায়। আর এখন দিলাম 1 চামচ সয়া সস। আর এই চাইনিজ রেসিপিগুলোর জন্য কিন্তু সয়া সস অবশ্যই লাগে। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এরকম বড় বড় করে ছাড়িয়ে নিয়েছি, একটা পেঁয়াজকে 4 ভাগ করে সেগুলো প্রতিটি পার্ট পার্ট ছুটিয়ে নিয়েছি ঠিক এভাবে। তো ভালো করে ভেজে নিচ্ছি। এরপর হচ্ছে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি, যেটা আমি পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। মূলত এই কর্নফ্লাওয়ারটার জন্যই এই থাই সবজিটা হচ্ছে আঠালো বা একটু গ্রেভি হবে। এটার বদলে আপনারা স্যুপও দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা যেহেতু আরও লাগবে সেজন্য একেবারে কর্নফ্লাওয়ার দিলেই হবে। কারণ এই যে চিকেন চিলি, এটার মধ্যেও কর্নফ্লাওয়ার ইউজ করতে হবে, সেজন্য একটা কর্নফ্লাওয়ার ব্যবহার করলে আপনি আরও দুইবার রান্না করতে পারবেন। তো এই জন্য আমি কর্নফ্লাওয়ারটাই ব্যবহার করেছি। আর এখানে তেলের ভিতরে রসুন আর হচ্ছে আদা দিয়েছি বাটা, আর হচ্ছে কিছু কুচি রসুন দিয়েছি। তারপরে মশলাটাকে বেশ ভালো করে আমি ভেজে নেব। এরপরে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে একটু কষিয়ে নেব আবার।
এখন আমি দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। আপনারা যদি ঝাল বেশি খেতে চান সেক্ষেত্রে আরও বেশি দিবেন। আর এখানে হচ্ছে কোনো হলুদ গুঁড়ো আমি ব্যবহার করব না, মরিচ গুঁড়োটা আপনাদের লাগলে আরও বেশি দিতে পারেন। আর পেঁয়াজ যে অর্ধেক আমি রেখে দিয়েছিলাম, এরকম বড় বড় ছুটিয়ে রাখা পেঁয়াজ, সেগুলো দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন অল্প একটু পানি দিয়ে আমি কষিয়ে নিচ্ছি আবার, যাতে মশলার গন্ধগুলো না থাকে। এখন হচ্ছে ভেজে রাখা যে মুরগির মাংসগুলো আছে, যেগুলো আমি ডিপ ফ্রাই করেছিলাম, সেগুলো আমি দিয়ে দিব। তার আগে হচ্ছে টমেটো দিচ্ছি। টমেটোর ভিতরে বিচিগুলো ফেলে শুধু ছোলাগুলো আমি দিয়ে দিয়েছি। তবে এখানে হচ্ছে আপনারা চাইলে ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন, তো আমার কাছে টমেটো ছিল এজন্য টমেটো দিলাম। এরপরে হচ্ছে আমি ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে এর মধ্যে আমি 2 চামচের মতো সয়া সস দিয়ে দিয়েছি, আর প্রায় 3 চামচের মতন টমেটো সস দিয়ে আমি বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো এরকম কিছুক্ষণ আমি কষিয়ে নেব, যেহেতু অল্প একটু আমি পানি আছে এখানে কষানোর জন্য দিয়েছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার পানির সাথে গুলিয়ে দিয়ে দিয়েছি। এখানে প্রায় 3 চামচ কর্নফ্লাওয়ারের সাথে আপনার 6-7 চামচের মতো পানি মিক্স করে নেবেন। এতে করে এটা একদম আঠালো এবং গ্রেভি হবে। এর বদলে আপনারা স্যুপও ব্যবহার করতে পারেন। তো এখন হচ্ছে কিছুক্ষণ কষানোর পরে হচ্ছে ঝোলের পানি দিয়ে দিব। তো আমার কাছে মনে হচ্ছিল ঝাল একটু কম হবে, সেজন্য আমি একটু ঝাল বেশি দিলাম। আর এদিকে দেখুন থাই সবজিটা হয়ে গিয়েছে, আমি ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম। আপনারা যদি আর একটু টেনে নিতে চান তবে আর একটু টেনে নেবেন, আর যদি ঝোল খেতে পছন্দ করেন ঝোল ঝোল রাখবেন। তো আমার হাজব্যান্ড হচ্ছে ঝোল একটু পছন্দ করে, বেশি শুকনা খাবার খেতে পারে না, এজন্য হচ্ছে একটু আমি ঝোলই রাখবো। আর এখানে হচ্ছে আমি ফ্রাইড রাইস করছি, এজন্য তেলের ভিতরে আমি এখানে গাজর কুচি, তারপরে হচ্ছে পেঁপে কুচি আর হচ্ছে ফুলকপি দিয়ে দিচ্ছি। আর এই কুচিগুলো কিন্তু একদম ছোট ছোট হবে, আর আমি এগুলো কোনো সিদ্ধ করব না, এটা জাস্ট তেলের উপরে আমি ভালো করে আগে ভেজে নিব যাতে গন্ধটা চলে যায় কাঁচা সবজির। তারপরে দিয়ে দিলাম ধুয়ে রাখা পোলাওর চাল, দিয়ে ভালো করে হচ্ছে আমি আবার ভেজে নেব, আর সাথে হচ্ছে লবণ দিয়ে দেব। তো দেখুন এখানে হচ্ছে মাংসটা হয়ে গিয়েছে, চিকেন চিলিটা। তো আমি ঠিক এভাবেই ঝোল রাখবো, সেজন্য এতটুকু রেখেছি। আপনারা যদি আরও টেনে নিতে চান, ঝোলটা কম রাখতে চান, আর একটু কম রাখবেন, আর এরকম রাখলেও রাখতে পারেন। আর এখানে হচ্ছে ফ্রাইড রাইসের ভিতরে আমি কয়েকটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিলাম যাতে কালারটা সুন্দর আসে। আর আরেকটু লবণ দিয়ে দিলাম। এখানে প্রায় 1 কেজির মতন চাল আছে।
এই যে চাইনিজ প্লেটারটা রেডি হয়ে গিয়েছে, আছে ফ্রাইড রাইস, আছে chicken chilli with Thai vegetable, আর হচ্ছে সাথে সালাদ। তো এই ছিল আজকের ভিডিও, আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।